বিসমিল্লাহির রহমানির রহিম। সারবর্তা কর্তৃক আয়োজিত আজকের ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের গল্পগ্রন্থ মৃত্যুকে মাড়িয়ের পাঠোত্তর আলোচনায় সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনের আলোচক হিসাবে আছেন বিশিষ্ট কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ, আছেন professor doctor Samiul Islam, secretary Bangla Urdu literary forum, আরও আছেন বিশিষ্ট কবি, গবেষক এবং নতুন একমাত্রা সাহিত্য পত্রিকার নির্বাহী সম্পাদক ডক্টর ফজলুল হক তুহিন, আছেন কবি ও কথা সাহিত্যিক মঈন শেখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিশিষ্ট কবি ও গবেষক এবং কবিতা বাংলাদেশের সেক্রেটারি ডক্টর মাহফুজুর রহমান আখন্দ। আমি সভাপতিকে মেহমানদেরকে নিয়ে আসনের গ্রহণের অনুরোধ করব। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসবেন বাংলা উর্দু লিটারারি ফোরামের সাংগঠনিক সম্পাদক ফেরদৌস আলম। কোরআন তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করছি ফেরদৌস আলমকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله.
ধন্যবাদ জানাচ্ছি ফেরদৌস আলমকে। আপনারা জানেন যে একটা দীর্ঘ ফ্যাসিবাদী সময়ের পরে 5ই আগস্ট, যেটা ছিল 36 জুলাই, এক বিপ্লবের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশকে আমরা পেয়েছি। এই যে ফ্যাসিবাদী সিস্টেম বা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় দীর্ঘ সময়কে চিত্রায়িত করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা কথাশিল্পী মনির বেলাল, যিনি মিছিলের উত্তপ্ত সময়ে সামনে থেকেছেন এবং তার সেই অভিজ্ঞতাকে তিনি চিত্রায়নের চেষ্টা করেছেন তার মৃত্যুকে মাড়িয়ে গল্পগ্রন্থে। আমরা এই গ্রন্থটি বিষয়ে আলোচনা শুনব। আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আলোচকবৃন্দ এবং উপস্থিত সাহিত্যমতী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার প্রেক্ষিতে আমার কাছে একটা জিনিস ইদানিং মনে হচ্ছে যে সাহিত্যের ভবিষ্যৎ শেষ। সাহিত্য হয়তো আর বেশি দিন মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারবে না।
এবং সেই জন্য মাঝে মাঝে মনে হচ্ছে এতদিন যে সময় দিয়েছি, শ্রম দিয়েছি, এটা বোধহয় বৃথাই গেল আর কি, এরকম মনে হচ্ছে আর কি। হ্যাঁ, তো বিষয়টা আমরা মানে প্রযুক্তি যেভাবে এগোচ্ছে এবং প্রযুক্তিকে নির্ভর করে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেভাবে কথা বলছে, এবং মানুষের সামনে এখন বই, যেমন আমরা যদি এখন বলি যে এখন একটা খুব জ্বলন্ত একটা ইস্যু হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। তা আপনারা বলেন তো এখানে যারা আছেন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধের খবরের কাগজ পড়ে কয়জন জানছেন? আর আপনি মোবাইলে কতজন জানছেন? আমার মনে হয় একজনও নাই বোধহয় ভিতরে যে খবরের কাগজ পড়ে এই খবরটা জানছেন। সুতরাং অডিও ভিজুয়াল মাধ্যমের প্রভাব মানুষের উপরে প্রত্যেক এত ব্যাপক হচ্ছে যে সত্যি সত্যি সাহিত্যকে যে ফরম্যাটে আমরা দেখছি, এই ফরম্যাট ভবিষ্যতে থাকবে বলে আমার কাছে মনে হয় না। এটা একটা আশঙ্কার কথা আর কি। তারপরেও পৃথিবীতে যত ছোট আকারেই হোক সাহিত্য থাকবে, সাহিত্য টিকে থাকবে, এটা ঠিক। হ্যাঁ, তো যাই হোক, তো মানে এই হতাশা আসলে আমার ভিতরে ইদানিং কাজ করে, কারণ আমরা এখন কেউই, এমনকি লেখকরাও কেউ আর বই পড়ি না। ওই এই মোবাইলে যে সাহিত্যটুকু আসে স্ট্যাটাস হিসেবে সেই সাহিত্যটুকুই পড়ি। লেখকরা এখন আর কেউ বই পড়ে না, এবং দু একজন যদি বই পড়ে সেটা হয়তো ওই মোবাইল নির্ভর আর কি। তো মোবাইল নির্ভর জীবন সাহিত্যকে কখনো টিকে রাখতে পারবে না, কারণ মোবাইল বা অডিও ভিজুয়াল যে এটা একটা ভ্রম তৈরি করে, মানুষের ভিতরে একটা বিভ্রম তৈরি করে, দর্শন শক্তির মাধ্যমেও, চিন্তা শক্তির মাধ্যমেও, মনশক্তির মাধ্যমেও। সেখানে শিল্পকে আমরা যেভাবে অনুভব করি একটা বই পড়ার মধ্য দিয়ে বা একটা চিত্রকে একটা প্ল্যাটফর্মে দেখে, এই কম্পিউটারের, ল্যাপটপের বা মোবাইলের বা ভবিষ্যতে হয়তো এগুলোও লাগবে না, হয়তো শূন্যের উপরেই আমরা হয়তো একটা ছবি দেখতে পাবো, এরকম হয়তো প্রযুক্তি চলে আসবে, অনেক চলে আসবে। এখন হচ্ছে না, দেখেন যে বিশ্বকাপটা দেখায় না এগুলো, দেখেন যে শূন্যের উপরে নানা ইয়ে দেখাচ্ছে, আলোর ঝলকানি দেখাচ্ছে না, দেখাচ্ছে ইয়ে দিয়ে। তো এগুলো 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 মানুষের ভেতরে তাৎক্ষণিকভাবে এমন বিভ্রম তৈরি করে যে মানুষ সত্যকে দেখতে পায় না, মানুষ সত্যকে চিনতে পারে না, সত্য এবং সত্যিকারের সৌন্দর্যটাকে বুঝতে পারে না। হ্যাঁ, সত্যিকারের সত্যটাকে বরং আড়াল করে দেয়। সেই জন্যেই শুধু সাহিত্য বলে না, মানুষের মানবিকতাটাও এই জন্যেই আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা একসময় 80-র দশকে আমরা পড়তাম যে গুম খুন এগুলো ল্যাটিন আমেরিকাতে হয়, হ্যাঁ, এবং এগুলো সাহিত্যের মধ্যে দিয়ে আমরা পড়েছি আর কি, যে কীভাবে মানুষকে রাজনৈতিক কারণে গুম করে খুন করে, সেটা আজকে আমরা দেখছি বাংলাদেশে দেখলাম, এবং ভবিষ্যতে হবে না এই কোনো গ্যারান্টি নেই, ভবিষ্যতেও হবে।
তো এই যে জীবন এমনভাবে মানে ইয়ে হয়ে যাচ্ছে যে আমাদের ভিতরে মানবিকতাটাও নষ্ট হয়ে যাচ্ছে। শিল্প তো অনেক পরের ব্যাপার, মানবিক বোধ, তাই না, মানবিক বোধ থাকছে না। আমার মনে আছে আমরা ছোটোকালে, হ্যাঁ, এই মনির বেলায় ভালো বলতে পারে, ওদের নিচে ওদের গ্রামে এক ভদ্রলোক নিহত হয়েছেন, মানে খুন হয়েছেন রেজা নামে। তো আমার গ্রাম তো অনেক দূরে আর কি, মানে অনেক খুব দূরে না হলে বেশ দূরেই আর কি। তো মানুষের যে কি আতঙ্ক, একটা মানুষ খুন হয়ে গেছে, হ্যাঁ, রাস্তার উপরে মানে কুড়োলে কোপ মেরে হত্যা করে ফেলেছে, ভয়ানক আতঙ্ক। এবং আরও একটা কাহিনী আমার মনে পড়ে ওই সময়, 69 বা 70 সাল প্রথম দিকে হবে, একটা পরিবারের, আমাদের ওই অঞ্চলে একটা পরিবারের এক মহিলা অভাবের তাড়নায় নিজের ছেলেদের বিষ খাইয়ে নিজে বিষ খেয়ে আত্মহত্যা করেছিলেন। মানুষের ভিতর যে কী প্রতিক্রিয়া, হ্যাঁ, মানুষ চরম, মানে প্রত্যেকটা মানুষ মর্মাহত। এরকম আমরা নিজের যেমন ছোটোবেলায় আমি দেখেছি আর কি। আর আজকে আমার চোখের সামনে মানুষ মরে থাকছে, পড়ে থাকছে, মানুষ বলছে আমার ভিতরে কোনো বোধ কাজ করছে না, কোনো বোধ কাজ করছে না। ও শুনলাম, ও হ্যাঁ ঠিক আছে। তো যে এই মানবিক বোধ যদি মানুষের ভিতরে না থাকে তাহলে শিল্পবোধ কোত্থেকে আসবে? সেও থাকবে না। সুতরাং সাহিত্য মানুষকে যে আনন্দ দিত, মানুষের ভিতরে যে প্রতিক্রিয়া তৈরি হতো, এটাও করবে না, তাই না? আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প পড়ে যে একটা অনুপ্রেরণা, বা আমি ম্যাক্সিম গোর্কির গল্প পড়ে, ম্যাক্সিম গোর্কির গল্প পড়ে সোভিয়েতরা একটা বিপ্লব করেছে, কিন্তু এখনকার সোভিয়েত ইউনিয়নের লোকেরা ম্যাক্সিম গোর্কির বই পড়ে চুল পরিমাণ অনুপ্রাণিত হবে না। তার কারণ সেই মনটাই নাই, সেই মানসিকতাটাই নাই। তো সেই জন্যে যদি মানবিক বোধ না থাকে, যদি সৌন্দর্য বোধ না থাকে, তাহলে সাহিত্য তার মূল্য হারাবে, এটা বাস্তবতা। কারণ যে বললাম, আমি এই গল্প পড়ে আমার হয়তো কোনো প্রতিক্রিয়া হবে না, কারণ এই গল্পে যে কাহিনী পড়ছি এর চাইতেও নিষ্ঠুর বাস্তবতা আমার চোখের সামনে প্রতিনিয়ত ঘটছে। সুতরাং এটা আমার ভিতরে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না। সেই জন্য আমি মনে করি আর কি যে সাহিত্যের ভবিষ্যৎ খুব করুণ। তো যাই হোক, তারপরেও পৃথিবীটা এরকম যে পৃথিবীতে মানুষের বোধ, মানুষের নীতি নৈতিকতা, মানুষের সংস্কৃতি 50 বছর পর হোক, 100 বছর পর হোক, 200 বছর, 500 বছর ফিরে ফিরে আসে, ফিরে ফিরে আসে। কিন্তু মানুষের নীতিবোধ, সৌন্দর্য এগুলো সব ফিরে ফিরে আসে। আমরা যখন কলেজে পড়ি, হাই মানে এই রাজশাহী কলেজে ইন্টারভিউ ভর্তি হলাম, তখন বেল বটম বলতো আর কি, প্যান্ট ব্যাপক ব্যাপক জনপ্রিয়, এই এদিকে একটু চোস্ত কিন্তু সামনের খোলা এরকম প্যান্ট, এই প্যান্টের বেল বটম বলতো আর কি, চরম। সে বটম টটম আজকে নাই। তারপরে টেডি টেডি বলতো আর কি, এখন যে পড়া হচ্ছে চোস্ত, একের চোস্ত। এখন পাঞ্জাবিগুলোও চোস্ত, পাঞ্জাবি বড় ঢিলা ঢালা পরে, এখন পাঞ্জাবিগুলোও চোস্ত। বাজারে পাঞ্জাবি কিনতে গেলে কোনো পাঞ্জাবি কিনতে পারি না, পাঞ্জাবি পরা যায় না। তো একসময় টেডি আর কি, ওই একসময় আমাদের সময় ছোটোবেলা আমরা তখন টেডি, এক টাইট প্যান্ট, টাইট শার্ট পরতো আর কি, হ্যাঁ এগুলো টেডি বলতো আর কি। তো বেশি দিন ফ্যাশন বেশি দিন টেকে না, কিন্তু ফ্যাশন ওই একই জিনিস কিন্তু আবার ঘুরে ঘুরে আসে। তো মানুষের নৈতিকতা বোধ, সৌন্দর্য বোধ, মানবতা বোধ, এগুলো কিন্তু ঘুরে ঘুরে আসবে না একথা কিন্তু বলা যায় না, ঘুরে আসবে। সেদিন হয়তো আবার সাহিত্যের মূল্য আবার ফিরে আসতে পারে। আইনস্টাইন একটা কথা বলেছেন না, যে তৃতীয় বিশ্বযুদ্ধ কীভাবে হবে জানি না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হয় যেন আসলে লাঠি, ঢিল, ইট পাটকেল দিয়ে যুদ্ধ করতে হবে। তার মানে পৃথিবী যে আজকে আমরা ইরান ইরাক ইসরায়েল যুদ্ধ দেখছি আর কি, যেভাবে ধ্বংসযজ্ঞ হচ্ছে, এইভাবে পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে মানুষ আবার নতুন করে শুরু করবে, আবার সেই মানে আদিম যুগ, সে পাথরের যুগ, প্রস্তর যুগ, লৌহ যুগের কথা আমরা পড়েছি না, যে মানুষ আগুন জ্বালাতে না, পাথরে পাথর ঘষে আগুন জ্বালাতে। তো সেই যুগ হয়তো মানুষের জীবন আবার আসতে পারে। তখন মানুষের নীতিবোধ, সৌন্দর্যবোধ, সাহিত্যবোধ, শিল্পবোধ এগুলো হয়তো আবার ফিরে আসতে পারে। তো সেই দিন যদি এই কালের কোনো বই, সেই কোনো চিপস আকারে হোক আর কোনো হার্ড কপি আকারে হোক, যদি টিকে থাকে, সেই দিন হয়তো মানুষ একটু অনুভব করতে পারবে আর কি। তো যাই হোক, আমি নেগেটিভ কথা বললাম, এটা হয়তো খুব স্লোলি হবে, কিন্তু যতক্ষণ সাহিত্য আছে ততক্ষণ তো সাহিত্যের চর্চা করতে হবে। অন্তত ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যতের ব্যাপার, তাই না? তো সাহিত্যের আলোচনা অলরেডি হয়েছে। সাহিত্যের কতগুলো ব্যাপার আছে, বিশেষ করে এই বইটা আলোচনা করতে গিয়ে যে কথাটা প্রায় আসছে যে বাস্তব গল্প, অভিজ্ঞতা থেকে গল্প। তো সাহিত্যেরও একটা ফ্যাকচুয়াল ভ্যালু আছে, যেটা ইতিহাসগত হিস্টোরিক্যাল ভ্যালু। সেটা হচ্ছে যে মানে অনেকে বলে আর কি যে সাহিত্য হচ্ছে সমাজের আয়না, সাহিত্য সমাজকে তুলে আনে। কথাটা ঠিক, একটা বেঠিক না, কিন্তু কথাটা উল্টাও। সাহিত্য কিন্তু সমাজের একটা বিকৃত চিত্র মানুষের সামনে তুলে ধরে। যেন আমি প্রায় বলি আর কি যে বাংলাদেশের গত 50 বছরের উপন্যাস এবং ছোট গল্প যদি আপনি নিয়ে আসেন, প্রত্যেকটা বই, যত খারাপ ভালো সব বই, এই বইগুলো পড়ার পরে যদি আপনি একটা পর্যালোচনা করেন, তাহলে এদেশে কোনো নামাজি মানুষ বাস করতো, এই বইগুলো বোঝা যাবে না, বোঝা যাবে, বোঝা যাবে না। এই বইগুলো পড়ে কি কোনোদিন বোঝা যাবে যে এই প্রত্যেক বছর এক মাস করে মানুষ রোজা রাখে? বোঝা যাবে না। 3 দিন 4 দিন ধরে বছরে যে দুইবার মানুষ ঈদ করে, হ্যাঁ, তো এই গোস্ত খায়, কুরবানি, হাজার হাজার লক্ষ লক্ষ পশু কুরবানি দেয়। আপনারা এই বাংলাদেশের এই সাহিত্যে 50 বছরের এই গল্পের বই আর উপন্যাসের বইগুলো পড়ে পাবেন? পাবেন। তার মানে সাহিত্য সমাজের দর্পণ না, সাহিত্য কিন্তু সমাজের দর্পণ না। হ্যাঁ, বেশিরভাগ সাহিত্যই আসলে সমাজকে বিকৃতই করে, এটা বাস্তবতা। এটা শুধু আমাদের দেশ বলে না, পৃথিবীর সব দেশেই। আপনি জানেন আসলে সমাজের আসল চিত্র আপনি সাহিত্য পাবেন না। হ্যাঁ, কিছু কিছু জিনিস আসে যেটাকে সাহিত্যে আমরা সেটিং বলি, সাহিত্যে আমরা সেটিং বলি, বা বাংলাতে আমরা অনেক প্রেক্ষাপট বলি আর কি। যে যেমন আমি এখানকার বসে, আমি এখানে একটা চেয়ারের উপর বসে আছি, এই একটা ঘর, এখানে সামিউল ইসলামের প্রফেসর সাহেবের একটা সাইনবোর্ড আছে, হ্যাঁ, এটা দুটো জানালা আছে, দরজা আছে। এই সেটিংয়ের ইতিহাসটা আসে, কিন্তু মানুষ, মানুষের জীবন, মানুষের আশা আকাঙ্ক্ষা, এটা আসলে আসে না সাহিত্যে, এটা বানানো, এটা বানানো। যেমন এই মৃত্যুকে মাড়িয়ে গল্পটা, এই গল্পটা একটা বানানো গল্প। যেভাবে এই আন্দোলনটাকে মানুষের, একটা সাধারণ মানুষের আবেগকে যেভাবে তুলে ধরা হয়েছে, তো এগুলো মানে আবেগকে অতিরঞ্জন করে বলা আর কি। এই গোটা বইয়ের ভিতরে আসলে এই গল্পটা সবচেয়ে দুর্বল গল্প। আমার কাছে মনে হয় যে এই বইয়ের সবচেয়ে ভালো গল্প, উৎকৃষ্ট গল্প হচ্ছে ডামি। মানে আমি যদি সাহিত্যকে সাহিত্যের দৃষ্টিতে দেখি আর কি। তো যাক, তার আগে আমি বলি ডকুমেন্টেশনের কথাটা বলছিলাম আর কি, যে যেহেতু বাংলাদেশের অন্য দেশের কথা বাদ দিই, বাংলাদেশের সাহিত্য বাংলাদেশের মানুষের প্রকৃত জীবন, প্রকৃত আশাকাঙ্ক্ষা, প্রকৃত জীবনাচরণকে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। সেজন্যে এখনকার সাহিত্যিকদের এটা একটা নৈতিক মানে মানে কী বলবো, এটা ইয়ে হওয়া উচিত, দায়িত্ব হওয়া উচিত, কর্তব্য হওয়া উচিত যে সত্যিকার অর্থে এগুলোকে তুলে ধরা। যেমন আমি কথা বলি, এই বইয়ে ৭১ সালের পর একটাই গল্প আছে, তাই না? ৭১-এর টুকরো, আর একটা গল্প বোধহয় একটাতে একটা কোনো একটা গল্পের ভেতরে আছে, ৭১-এর এক টুকরো গল্প। তাহলে আমি যেটা ডকুমেন্টেশনের কথা যেটা বলছিলাম যে মানে জীবনের বাস্তবতা, সমাজের বাস্তবতা তুলে ধরা, এই গল্পে ৭১-এর একটা টুকরো বলতে আমি ধরলাম যে এই একটা গল্প দিয়ে গোটা ৭১কে রিপ্রেজেন্ট করা হয়েছে। তাহলে একটা গল্পে ধরেন হিন্দুদের যে প্রসঙ্গটা, মুক্তিযুদ্ধ আসলেই সংখ্যালঘুদের প্রসঙ্গটা আসে। আপনি হাসান রাজের গল্প পড়েন, মনে হবে যে মুসলমানদের মুক্তিযুদ্ধ করেনি। আবুল সিদ্দিক গল্প পড়েন, মনে হবে যে এই দেশের মুসলমানরা কোনো মুক্তিযুদ্ধ করেনি বা এরা অত্যাচারিত হয়নি। কায়েস আহমদের গল্প পড়েন, জ্যোতিপ্রকাশ দত্তের গল্প পড়েন, মনে হয় এই দেশে হিন্দুরাই শুধুমাত্র মুক্তিযুদ্ধ করেছে এবং হিন্দুরাই অত্যাচারিত হয়েছে, এদেশের মুসলমানরা কোনোদিন অত্যাচারিত হয়নি, মুসলমান মুক্তিযুদ্ধ করে। তাহলে এইটা কিন্তু রিপ্রেজেন্টেশন হলো না। আমি যখন একটা বিষয় নির্বাচন করব তখন আমি একটা মানুষের জীবন কত কথা বলবো, কিন্তু গোটা মানব জাতির কথা বলবো আমি কিন্তু, বা অ্যাটলিস্ট গোটা মানুষদের বাদ দিয়ে দিলাম, আমি আমার দেশের কথা বলবো, বা দেশও বাদ দিয়ে দিলাম, আমি আমার এই অঞ্চলের কথা বলবো। তাহলে আমার ওই বিষয়টা এবং ওই ব্যক্তিটা যেন আমার এই অঞ্চলকে রিপ্রেজেন্ট করে, আমাকে বিষয় নির্ধারণ করতে হবে। তাহলে ডকুমেন্টেশন বিষয় বলছি আমি, এটা সাহিত্যবোধ ব্যাপারটা পরে আর কি। তার কারণ ভবিষ্যতে যে বললাম, এইটা দিয়ে কিন্তু ভবিষ্যতে সাহিত্য মানে এই ইতিহাস নির্মাণের ক্ষেত্রে এটার হেল্প নেওয়া হবে। তাহলে এটার উপরে যদি, এই বইটার উপরে যদি ভবিষ্যতে 50 বছর, 100 বছর, 200 বছর পরে যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নির্মাণ করতে যায়, তাহলে একথাই বলতে হবে যে হিন্দুরাই মুক্তিযুদ্ধ, হিন্দুরাই অত্যাচারিত হয়েছে, তাই না? তাহলে সেটা ডকুমেন্টেশনের ক্ষেত্রে যখন আমি ডকুমেন্টেশনের ক্ষেত্রে সাহিত্যকে যখন ডকুমেন্টেশন দিয়ে আমি একটু গুরুত্ব দিতে চাইবো, তখন অবশ্যই আমাকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে আমার ডকুমেন্টেশনটা কোন প্রসঙ্গটাকে, কোন জিনিসটাকে রিপ্রেজেন্ট করছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তা না হলে ডকুমেন্টেশনটা, এই ডকুমেন্টেশনটা কোনো ভুল ডকুমেন্টেশন না, তাই না? খণ্ডিত এই চিত্রটা কিন্তু কোনো ভুল চিত্র না, 100% সত্যি চিত্র, কিন্তু সামগ্রিকভাবে মুক্তিযুদ্ধকে এই একটা ঘটনা, একটা চিত্র রিপ্রেজেন্ট করে না, একেবারেই করে না।
একেবারেই করে না। তো সুতরাং ডকুমেন্টেশন যখন, যারা অভিজ্ঞতা নিয়ে, বাস্তব জীবনে রিয়ালিজম নিয়ে, রিয়ালিজম কথাটাও একটা মিসলিডিং কথা, আসলে ফ্যাক্ট নিয়ে, ফ্যাক্ট যে তথ্য, মানে যা দেখছি আমি তাই, হ্যাঁ এই এটা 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 এই এই ফ্যাক্ট নিয়ে যখন আমি সাহিত্য রচনা করব, তখন ফ্যাক্টটাকে যেমন একদিকে টোটালি ফ্যাক্ট থাকতে হবে, আবার দেখতে হবে যে এটা রিপ্রেজেন্টেবল কিনা, প্রতিনিধিত্ব করে কিনা, এইটা কিন্তু খেয়াল রাখা উচিত। তো সেজন্য বলছিলাম যে যেটা তুহিন বলেছে আর কি, যে শুধুমাত্র মানে অভিজ্ঞতা বা তথ্য বা ফ্যাক্টই তো সাহিত্য না, এটাকে কল্পনা দিয়ে সাহিত্য করে তুলতে হয়। এবং ওই জায়গাটাই হচ্ছে সাহিত্যের মূল কাজ, যে একটা মানুষকে, একটা ঘটনাকে গোটা মানব জাতির জন্য যে আমি রিপ্রেজেন্টেবল করে ফেলবো, সেটা কিন্তু কল্পনা দিয়ে করতে হবে। সেই জন্য কল্পনা দিয়ে এই জিনিসগুলোকে, এই একটা ফ্যাক্টকে, একটা চিত্রকে, একটা ঘটনাকে সেইভাবে আমাকে চিত্রিত করতে হবে। তো এইটা যদি আমরা করতে পারি, তাহলে একই সঙ্গে ফ্যাক্ট এবং একসঙ্গে সাহিত্য হবে, তা না হলে এটা ভুল মেসেজ দিবে আর কি। আমি ডামির গল্পটার কথা বললাম, ডামির গল্পের কথা আমার এখনও একটু একটু মনে আছে, এখানে একটু চোখ ঘুরালাম আর কি। হ্যাঁ, ডামি গল্প হচ্ছে আমাদের যে আমি এবং ডামি নির্বাচন হয়েছিল, মূলত ইস্যুটা এই ইস্যুটা নিয়ে। এবং এ প্রসঙ্গে একটু সাধারণ কথা বলি, গল্পগুলোর একটা ক্রেডিবিলিটির কথা বলি আর কি, যে আমরা সাধারণত কোনো ইস্যু নিয়ে, কোনো অভিজ্ঞতা নিয়ে যে কোনো গল্প লিখতে যাই, সাধারণত একেবারেই রসকসহীন ওই ঘটনা নির্ভর গল্প হয়, জীবনের কোনো সংযোগ থাকে না। তো মনির বেলালের গল্পগুলোর একটা ভালো বৈশিষ্ট্য হলো এই যে মানে তিনি আসলে কোনো এক বা একাধিক মানুষের জীবনের গল্পই বলেছেন, কিন্তু ইস্যুটা প্রাসঙ্গিক হিসাবে এসেছে। আমি মনে করি যে যে কোনো ইস্যু নিয়ে গল্প লেখার এটাই সবচেয়ে ভালো পদ্ধতি। কারণ শুধু গল্প, যেমন মৃত্যুকে মাড়িয়ে গল্পটা, এই গল্পটা 100% এই ইস্যু নিয়ে গল্প, সেই জন্য সত্যিকার অর্থে এই গল্পটা ওইভাবে গল্প হয়ে উঠতে পারেনি। কিন্তু অন্য সবগুলো গল্পই কিন্তু ইস্যুটা প্রাসঙ্গিকভাবে তাদের জীবনে এসে গেছে। তাই না? একটা চাতালের কিছু মহিলা বা পুরুষ কর্মী, তারা তাদের জীবন নিয়ে কাজ করে, তাদেরকে ওই চাতালের মালিকরা নিয়ন্ত্রণ করে, তাদেরকে কোনো কাজে কোনো ব্যবহার করতে হলে ব্যবহার করে, ভোটের লাইনে গিয়ে দাঁড়াতে হবে, দেখাতে হবে যে ভোট, যেহেতু সাংবাদিকরা আসবে, বাইরে প্রতিনিধি আসবে, দেখাতে হবে, তাদের নিয়ে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। তো এটা কিন্তু আলাদা করে কিন্তু ভোটের গল্প না, এটা কিন্তু তাদের জীবনেরই গল্প। কিন্তু এই তাদের জীবনের গল্পের মধ্য দিয়ে এই ইস্যুটা এখানে পরিস্ফুট হয়েছে। এটা মানে অধিকাংশ গল্পে, মানে একমাত্র মৃত্যুকে মাড়িয়ে গল্পটা ছাড়া আর প্রত্যেক গল্পেই এই জিনিসগুলো, এমনকি একাত্তরের এক টুকরো এই গল্পটাও সেভাবেই এসেছে। এখানে ওই যে মিষ্টি যে বানাচ্ছে আর কি, তাদের জীবনের গল্প, এই গল্প করতে করতে একাত্তর এসেছে। এইটা একটা ভালো, খুবই ভালো একটা পদ্ধতি। তো ডামি গল্পটা যেটা বলছিলাম, যে ডামি গল্পটা একটা মিথ্যা, একটা প্রহসনকে সত্য হিসেবে তুলে ধরা। তো এটার সঙ্গে একটা ব্যক্তির এবং একটা মহিলার মানে জীবনের একটা গল্পটাও কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে। হয়তো গল্পটা এক টানা হঠাৎ করে পড়ে গেলে হয়তো গল্পটা বোঝা যাবে না, গল্পটা একটু গভীরভাবে পড়লে কিন্তু জিনিসটা বোঝা যাবে।
হ্যাঁ, তো সেই জন্য আমি মনে করছি যে এই গল্পটা ইঙ্গিতবাহী গল্প, ডাইরেক্ট কোনো বিষয়ের গল্প না। তো আর আমি আরেকটা জিনিস বলতে চাই গল্পের গ্রন্থের ব্যাপারে, সেটা হচ্ছে ভাষা। হ্যাঁ, মানে মনিরের গল্পগুলো, গল্পের ভাষা বা সাহিত্যের ভাষাটা খুবই রসকসহীন ছিল আর কি। এখনও যে রসকসহীন একেবারে মানে ইয়া করা গেছে তা না, কিন্তু তারপরেও আমি মনে করি যে এই গল্পগ্রন্থের ভাষাটা অনেক প্রাঞ্জল হয়েছে, অনেক সাবলীল হয়েছে। হ্যাঁ, এবং আমি মনে করি যে এই ভাষাভঙ্গিটাকে, যেটা সামিউল ভাই বলেছেন, যে যদি একটু, খুব বেশি না, একটু অলঙ্কার দেওয়া যায়, হ্যাঁ, তাহলে আমার মনে হয় বেশি ভালো হয়। অলঙ্কার দেওয়া কিছু কিছু জায়গাতে এসেছে, কিন্তু এই জিনিসগুলো, এই অলঙ্কার দিতে গিয়েও মানে একটা জিনিস লেখকদের ঠিক করা দরকার। যেমন আমরা, তাই না, সূর্য উঠছে, চিত্র, সূর্য উঠছে, সূর্যকে কেউ মানে ডিমের কুসুমের মতো, কেউ হয়তো গোল থালার মতো, আমি একটা গল্পে মাসকালের রুটির মতো বলেছিলাম, এ বলেছিলাম। তাহলে আপনি সূর্য উঠছে, এটা 100, 200, 500 গল্পের এই কথাটা, এই চিত্রটা কিন্তু এনেছে, কিন্তু কিভাবে আনবে, এই যে অলঙ্কার দিবে, এই অলঙ্কারটা কিভাবে দিবে, এইটা কিন্তু নির্ভর করবে এই গল্পে মানে কোন জায়গাতে কেন এই চিত্রটা আমি আনছি, সেটা বুঝে সেইভাবে তাকে অলঙ্কারটা দিতে হবে। তা না হলে কিন্তু যেমন যে এই যেন পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, তাই না? তো পূর্ণিমার চাঁদ তো সবসময় একটা প্রেম, রোমান্টিকতার একটা চিত্র, তাই না? কিন্তু এই যে ঝলসানো রুটির সঙ্গে তুলনা করে একটা অভাবী মানুষের, একটা চাঁদকে দেখলে অভাবী মানুষের, একটা দরিদ্র মানুষের, ক্ষুধার্ত মানুষের কি চিন্তা হতে, এইভাবে চিন্তা করে। তাহলে অলঙ্কারটা হতে হবে এইভাবে প্রাসঙ্গিক। এইভাবে যদি মাঝে মাঝে এইভাবে অলঙ্কার ব্যবহার করা যায়, তাহলে আমার মনে হয় যে ভাষা আরও, হ্যাঁ, মানে রসময় হবে এবং উপভোগ্য হবে। তার মনে হয় যে আজান পড়ে গেছে নাকি, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। মানে গল্পগুলো সব যদি আমার মনে না ওইভাবে, সেটা ধরে ধরে গল্পটা আলোচনা করতে পারলে ভালো হতো। কিছু যেরকম মঈন যেমন কিছু কিছু করেছে। তো আমার এই গল্পের বইটাকে তার আগের গল্পের বই থেকে একটা উত্তরণ হিসাবে আমি মনে করি। বিষয়, গল্প বলার ভঙ্গি, ভাষা, তারপরে একটা ডিমেরিট আমি বলি আর কি, সেটা হচ্ছে এই গল্পের অধিকাংশ গল্পই একটু ফিচারাইজড হয়েছে, মানে একেবারে পিওর ছোট গল্পের স্বাদটা আসলে কমই হয়তো পাওয়া যাবে। আপনারা হয়তো কাউকে পড়ে থাকেন, আব্দুল জব্বার নামে একজন বিখ্যাত লেখক ছিলেন পশ্চিমবঙ্গের, তো উনি পত্রিকাতে ফিচার লিখে নাম করেছিলেন। তো ওনার বাংলার চালচিত্র নামে একটা বলছে, বইটা ধরো পড়ার সৌভাগ্য, ওইটা আমি এত খুঁজেছি বইটা আমি পাইনি, এমনকি পশ্চিমবঙ্গে গিয়েও খুঁজে লাইব্রেরিতে খুঁজে পাইনি আমি। পড়ার খুব ইচ্ছা ছিল, যেহেতু একসময় সাংবাদিকতা করতাম তো, কিন্তু তার একটা বাংলা নৈবেদ্য বলে একটা বই আছে, এই বইটা আমি পড়েছি, বইটা আমার কাছে আছে। তো এই বইয়ে উনি এক একটা ফিচার লিখেছেন, এক একটা পেশার মানুষের জীবনকে কেন্দ্র করে, তার সমস্যা। আমরা তো নিউজ লিখি, তাই না? নিউজ লিখি যে ধরুন অ্যাজ ফর এক্সাম্পল এখানে এখানকার এই একটা শিক্ষকের একটা চেম্বার, এই চেম্বার কেমন হওয়া উচিত, কি আছে কি নাই, সমস্যা সম্ভাবনা নিয়ে আমি একটা নিউজ লিখব। এইটাকে উনি গল্পের আকারে লিখেছেন।
প্রত্যেকটা এক একটা স্বতন্ত্র ছোট গল্প, কিন্তু গল্পটা হচ্ছে একটা মানুষের একটা পেশাকে কেন্দ্র করে। হ্যাঁ, এগুলোকে কিন্তু ছোট গল্প বলা যাবে না, উনি নিজেও কখনো দাবি করেননি বা অন্য কেউ ছোট গল্প যে কখনো ছাপেনি, ওগুলো ফিচার হিসেবে ছাপা হয়েছে। তো ফিচার আর ছোট গল্পের ভিতরে পার্থক্যটা কিন্তু অবশ্যই বুঝতে হয়। তো এই গল্পগুলোর ভিতরে ছোট গল্পের তো একটা ইয়ে আছে, কিন্তু এর তো ফিচারের প্রভাবও ব্যাপক। হ্যাঁ, মানে একটা ছোট গল্পকে ছোট গল্প হয়ে ওঠা, হ্যাঁ, এর জন্যে যেমন একাত্তরের টুকরো খবর, তাহলে একাত্তরের টুকরো খবরে এখানে এই যে কি ইয়েটার নাম হচ্ছে ওই যে রবি, তারপরে চন্দ্রা, আর ওই ভদ্রলোকের নাম কি যেন ভুলে গেলাম যে ইয়ে করছে, যাই হোক, এদের এই যে মিষ্টি বানাচ্ছে তার পরিবার, তার এইসব নিয়ে গল্প হতে হতে হঠাৎ করে একাত্তর এসে পড়লো, এসে একাত্তরের প্রসঙ্গটাতে গল্প শেষ। তাহলে এখানে কিন্তু এই গল্পটা না ওদের জীবন আসলো, না পুরোপুরি একাত্তর আসলো। হ্যাঁ, তাহলে এই গল্প পড়ে হয়তো একাত্তরের টুকরো খবর যেটা গল্প বলা হয়েছে, হ্যাঁ, একটা টুকরো একটা খবর সম্পর্কে আমি জানতে পারলাম, কিন্তু সত্যিকার অর্থে একটা ছোট গল্পের মধ্য দিয়ে একটা মানুষের বা একটা সমাজের বা যে একটা চেতনা বা একটা যে এটা কিন্তু নয়, বা মুক্তিযুদ্ধের জন্যে মুক্তিযুদ্ধের যে সত্যিকার অর্থে একটা বোধ মানুষের চেতনা, সেটাও কিন্তু গল্পের মধ্য দিয়ে ফুটে উঠছে না। এটা পাঠকের মনে কিন্তু কোনো অনুভূতি জাগ্রত করছে না, একটা তথ্য দিচ্ছে মাত্র যে হিন্দুদের অত্যাচারিত হয়েছে, তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে তাহলে বাঁচতে পারে, এইভাবে আর কি। তো তাহলে মানে সেই জন্যই বলছি, কিন্তু যেটা ডামির কথা বললাম, ডামি গল্পটা কিন্তু ওই মেয়েটার নাম আমি মনে পড়ছে না, মাসুদা। এই মাসুদার জীবনেরই গল্প কিন্তু আগাগোড়া, তার ভিতরে এই ডামি নির্বাচনী বিষয়টা এসেছে এবং সেই যে চরিত্রগুলো এসেছে, যে চরিত্রটা ডামি হিসাবে এসেছে তাকে ডামি হিসেবে দাঁড় করতে যে নেতা আসছে আর কি, হ্যাঁ, সে নিজেও যে বাস্তব জীবনে একজন ডামি, হ্যাঁ, সারা ডামি, এই পুরো গল্পটা কিন্তু এই দুইজনের গল্প, সেখানে ডামির বিষয়টা প্রাসঙ্গিক হিসেবে এসেছে, আলাদাভাবে আসেনি। কিন্তু একাত্তরের টুকরো গল্পে ওদের জীবনের খানিকটা টুকরো আলাদাভাবে এসেছে এবং এর মধ্যে এই একাত্তরের প্রসঙ্গের সঙ্গে তাদের জীবন প্রসঙ্গের কোনো সম্পর্ক নাই। তো এটা কিন্তু তাহলে ছোটো গল্প হলো না। তো এরকম আরও কিছু গল্প আছে, এভাবে ধরে ধরে হয়তো আমরা আলোচনা করতে পারলে লেখকের জন্য আরও উপকার হবে, আরও পার্সোনালিও এগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। তো আমি যেটা আগে বলেছি যে মৃত্যুকে মাড়িয়ে মানে মনির বেলালের সম্পর্কে যে আশাবাদ, আমি সেই শুরুতে তার দু একটা গল্প করে করেছিলাম, তাকে বলেছি, অন্যদের বলেছি যে মনির বেলাল যদি চায়, যদি চর্চা করে, তাহলে একজন বড় কথা শিল্পী হতে পারবে। তো এই যে মানে প্রত্যেক দিন বা দিনে দিনে মানুষের উত্তরণ ঘটে, তো এই গল্পগ্রন্থটা তার একটা উত্তরণের একটা স্বাক্ষর, সেদিক থেকে এটা একটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি এবং আমরা আশা করি যে ভবিষ্যতে তার গল্পগুলো আরও শানিত হবে, আরও কনসাইজ হবে, আরও প্রিসাইজ হবে। আমি এই কথা বলে।